আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্টস করে যাবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান একটা কিছু, আপনাদের কাছে হয়তো একটা সামান্য ব্যাপার। এখানে আমি হচ্ছে মেজারমেন্ট কাপের এক কাপ গরুর দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চালের গুঁড়ি আর এক চা চামচ হচ্ছে চিনি, সরি হাফ চা চামচ চিনি। তো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আর এই যা দুধটা একটু ঘন হয়ে আসার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের একটা কমলা রস করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এই কমলার রসটা দেওয়ার কারণ হচ্ছে যে ছানাটা এমনভাবে কাটবে যে আপনি যখন ছানার সন্দেশ খান তখন দেখা যায় যে যে গুঁড়ি গুঁড়ি ভাবটা থাকে ওই গুঁড়ি গুঁড়ি ভাবটা চলে আসবে। মানে দুধ দিয়ে যে ছানা কাটলে বড় বড় দানা হয়ে যায় সেটা হবে না, বা খেতেও ভালো লাগবে আর সুন্দর একটা স্মেল চলে আসবে। তো এরকম ঘন হয়ে গেলে তারপরে হচ্ছে আমি নামিয়ে নিব, কেননা এটা ঠান্ডা হলে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এখানে আমি হচ্ছে সুজি নিয়েছি মেজারমেন্ট কাপে থ্রি ফোর্থ কাপের মতো, আর যে কোনো ব্র্যান্ডের সুজি নিতে পারেন। এখানে হচ্ছে লিকুইড দুধ নিয়েছি আর এক কাপ পুরোপুরি দিয়ে তারপরে হচ্ছে দুই টেবিল চামচের মতো দুধ দিয়েছি এখানে। আর দুধটা কিন্তু আমি আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, সেই দুধটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে চুলার আঁচটা কিন্তু একদম লো আঁচে রেখেছি। লো আঁচে রেখে যে সুজিটা মেপে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে রান্না করে নেব। সুজিতে কিন্তু দুধ দুধ বা পানি যেটাই দিই না কেন খুব সহজে কিন্তু টেনে নেয়, এর জন্য চুলার আঁচটা একদম লো আঁচে রেখে দিবেন। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। আর এই চিনিটা অল্প করে দিবেন, তাহলে দেখা যাবে যে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে না। যেহেতু এটা শিরার মধ্যে দেব, আর শিরার মধ্যে দিলেও আমি একটু করে হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি যাতে মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হয়। তো দেখুন এখনও কিন্তু হয়নি, যখন হয়ে যাবে তখন দেখা যাবে যে তাওয়া থেকে কিন্তু সুজিটা ছেড়ে দিবে, খুব সুন্দরভাবেই হয়ে যাবে। আর বোঝাও যাবে যে এখন সুজিটা পারফেক্টভাবে ডো হয়ে গিয়েছে। তো এটা আস্তে আস্তে পুরো সময়টা লো আঁচে রেখে রান্না করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ছেড়ে দিয়েছে প্যান থেকে। তো একটু শক্ত করে করে নেবেন, তাহলে দেখা যাবে যে করে নিতে পিঠাটা করে নিতে খুবই সহজ হবে। তো হয়ে গিয়েছে, নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এপাশে আমি হচ্ছে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি আর হাফ চা চামচ গুঁড়ো দুধ দিয়েছি। আর এখানে এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। কেউ চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি হচ্ছে একটা ডিম ফেটিয়ে নিয়ে তার মধ্যে থেকে একটু করে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা যেহেতু আমি বাসায় তৈরি করেছিলাম আর একদম লাস্টের অংশটুকু দিয়ে দিয়েছি, এর জন্য ওই যে ঘির মধ্যে একটু দানা দানা দেখা যাচ্ছে, এটা কিন্তু দুধের যে পুরো অংশটা সেটাই দেখা যাচ্ছে। তো এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মথে নিচ্ছি। আর কখনোই হচ্ছে ডিমটা কিন্তু সম্পূর্ণ একদম ঢেলে দেবেন না, কারণ পুরোপুরি ডিমটা কিন্তু লাগে না। তো ভালোভাবে মথে নিতে হবে। আর এটা মথে নেওয়া যত ভালো হবে তাহলে কিন্তু বানিয়ে নিলে খুব সুন্দর হবে, ফেটে যাবে না। দেখুন এতটুকু অংশ বেঁচে গিয়েছে। আর ডিমের সাইজের উপরেও কিন্তু নির্ভর করবে যে কতটুকু বেঁচে যাবে। আর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, পুরোপুরি মেজারমেন্ট কাপের এক কাপ পুরোপুরি দিয়েছি, আর বাকি আরেক কাপের থ্রি ফোর্থ কাপের মতো দিয়েছি। এর জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ হাফ কাপ, মানে মোটামুটি হচ্ছে দুই কাপের একটু কম থেকে পানি, তার মধ্যে হাফ কাপ চিনি। এখন দুইটা এলাচ আর একটু দারচিনি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত আমি জাল করে নিচ্ছি। যাতে ঢাকনা দিয়ে ঢেকে দিলে সুন্দর মশলার গন্ধগুলো সুন্দরভাবে পানির সাথে মিশে যায়, খুবই ভালো লাগে আমার কাছে মনে হয় আর কি। তো এখানে যে খিসাটা তৈরি করে রেখেছিলাম দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি ডো থেকে অল্প অল্প করে নিয়ে হাতের মধ্যে এরকম একটু ঘি বা তেল যেটাই থাক মেখে নিয়ে তারপরে হচ্ছে অল্প কিছু নিয়ে এরকম বাটির মতো তৈরি করে নিয়েছি। তারপরে এই যে একটু খিসাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে করে নিচ্ছি। আমি যেহেতু এক হাতে ফোন আর এক হাত দিয়ে করে নিচ্ছি, আপনাদের এরকম সুন্দরভাবে করে দেখাতে পাচ্ছি না, এর জন্য সরি। আপনারা আপনাদের মতো করে নেবেন, আমি জাস্ট আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে করে নিয়েছি। তো এরকম হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে করে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি দুই হাত দিয়ে এরকমভাবে সুন্দর একটা বলের মতো করে নিয়েছি, আর একটু চাপ দিয়ে চ্যাপটা করে দিয়েছি। আপনারা যে কোনো সাইজে করে নিতে পারেন। আর এটা হচ্ছে এমনভাবে করবেন যাতে একটু অংশ ফাঁকা না ফাটা না থাকে, তাহলে কিন্তু ভেতরের অংশটা বের হয়ে যাবে এরকম শিরায় দেওয়ার পরে। তো আমি শিরাটা তৈরি বলক আসার পরে যে অফ করে রেখেছিলাম, এখন আবার চুলায় দিয়ে একটু অল্প আছে বলকটা আসার পরে সুজির পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে এরকমভাবে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন ফুলে গিয়েছে, কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে। এখন উল্টিয়ে দিচ্ছি এই পাশ।
তো এটি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করেছি, অল্প আছে। দেখুন কি পরিমাণে ফুলে যাচ্ছে, মনে হচ্ছে যে ভেতর থেকে বের হয়ে যাবে। না, ভেতর থেকে কিন্তু বের হবে না, কারণ এটা ভালোভাবে মথে নেওয়ার ফলেই কিন্তু এতটা সুন্দর রয়েছে। যদি আপনি হচ্ছে অল্প মথে নেন তাহলে কিন্তু পিঠাটা ফেটে গিয়ে ভেতরের সবগুলো অংশ বের হয়ে যাবে। তো মাশাআল্লাহ হয়ে গিয়েছে। তারপরে ঠান্ডা হওয়ার পরে আপনাদের সাথে এরকম শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্টস করে যাবেন। আর আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বড় পাওয়া। আর একটু কষ্ট করে ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন। আর ফুল ওয়াচ না করলে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি। প্লিজ একটু ফুল ওয়াচ করে থাক যাবেন। Thank you.